আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি। আজ আমি কিছু আচার তৈরি করেছি, যেটা আমার ছেলের জন্য বিদেশেও পাঠাবো, মেয়েকেও বিদেশ যাইতে দিব, প্লাস আমিও বাসায় কিছু রাখবো, কারণ আচার তো প্রতিদিন করা যায় না। তাই আজকে একটু সময় করে করে নিলাম। এটা হলো জলপাইয়ের আচার, এটা হলো কাঁচা আম, মানে চোখ বাকল সহ। তারপরে এটা হলো আমের প্রায় যেটা বলা হয়, মানে আমি আমকে কাঁচা আমকে কেটে লেটকার মতো করে করলাম। এটা একটু ঝাল জাতীয়, এটা খিচুড়ি বা মাংসের সাথে খাওয়া যাবে। আর এখানে হলো, এখানে আমার কাছে কিছু পাকা বড়ই ছিল, বড়ই দিয়ে আমি করেছি মিষ্টি, টক ঝাল মিষ্টি। আর আবারও বলছি, এটা হলো আমের, যেটা লেটকা করে করেছি, মানে ঝাল ঝালই মনে হয়, ধরা হয় যেটা, এটা ঝালই হবে, এটা খিচুড়ি মাংসের সাথে খাওয়ার জন্য। এটা হলো টক ঝাল মিষ্টি, এটা আম, প্লাস এটা হলো জলপাই, এটাও টক ঝাল মিষ্টি। তো কিছু আচার আমি তৈরি করলাম, আবার কিছু আমি বয়মে ঢুকায় ফেললাম। এই যে এটা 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 এখানে আদা রসুন সবই দেওয়া আছে, আদা রসুন কুচি দেওয়া আছে। এটা হলো আমের মোরব্বা, যেহেতু বয়মে ঢুকাই ফেলছি বোঝা যাচ্ছে না। তারপরে এটাও আমের, এটাও আমের, তারপর এটাও আমের অন্য ডিজাইনের। তো আমি বিভিন্ন ডিজাইনে করেছি। আর এখানে আমার ঘরে খাওয়ার জন্য আমি কিছু রেখেছি, বলতে পারেন এখানে আচারের সমারোহ। তো এই হলো আমি আপনাদেরকে যেটা দেখালাম। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেফাজতে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।